আজকে রান্না করতে যেয়ে দেখি একটি মাত্র বেগুন আর অল্প কিছু মুরগির গোস্ত ছাড়া কিছুই নেই। তাই মাথায় চটজলদি একটি আইডিয়া চলে আসলো। এই বেগুনটা দিয়ে আমি খুব সুন্দর করে ঝাল ঝাল করে একটি বেগুনের ভাজা করব আর সাথে মুরগিটা দিয়ে আলু দিয়ে খুব সুন্দর কারি করব। তো যেই কথা সেই কাজ, তো সেইভাবেই রান্না করলাম। আজকে দুপুরের আয়োজনে ছিল মুরগির কারি এবং সাথে বেগুন ভাজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। দেখা যায় আমি ডেইলি যে রান্নাগুলো করি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। এই তো রেসিপিতে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির কারিটা করব, এজন্য পর্যাপ্ত পরিমাণে তেলে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যখন পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি এখানে আদা বাটা, রসুন বাটা এবং লবণ দিয়ে দিলাম। আর সাথে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এই তো পানিটা দেওয়ার পরে আমি একে একে সব রকমের মশলা যা মুরগিতে আমরা ব্যবহার করে থাকি সচরাচর সেগুলোই এখন এখানে দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই তো সব রকমের মশলা আমি একসাথে একটি ছোট বাটিতে নিয়ে এখানে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে কিন্তু আমরা এই মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হয়। আর কি বলবো আপুরা, আজকে এই রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছে এবং খাওয়ার সময় সে বলেছে Nur's Family Cooking এর রান্নাটা তো আসলেই অসাধারণ হয়েছে। আর আশা করছি আপনাদের কাছেও রান্নাটা ভালো লাগবে এবং কালারটা কতটা সুন্দর আসছে আপনারা তো দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই তো দেখুন আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু মুরগির গোস্ত এবং সাথে আমি একটি আলু এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলু আমি তেমন খাই না, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আর আলুটা ছোট করে সে কেটে দিতে বলে, এজন্য ছোট করেই কেটে দিলাম। আর এই তো এখন খুব সুন্দর করে আমি ভালো করে কষিয়ে নিব। আর কষানোর উপরেই রান্নাটার টেস্টটা কিন্তু বের হয়ে আসে। যত ভালো করে কষাবেন ততটাই কিন্তু আপনার রান্না সুন্দর হবে। আর একটা কথা বললেই না, যে দেখা যায় আমাদের বাসা যখন কিছুই থাকে না তারপরেও কিন্তু আমরা নারীরা এমন একটা কিছু না কিছু করার চেষ্টা করি যা দিয়ে কিন্তু ওই দিনটা কাভার হয়ে যায়। আমরা নারীরা কিন্তু আসলে অনেক কিছুই পারি, তাই না? <laughs> বাসায় কিছু না থাকলেও শুধুমাত্র আলু থাকলে আলু দিয়ে ভর্তা বানিয়ে বা ডাল রান্না করে কিন্তু আমাদের ওই দিনটা চলে যায়। তো নারীদেরকে আপনি যা দিবেন তার দ্বিগুণ পরিমাণ কিন্তু আপনি ফেরত পাবেন, এটাই কিন্তু সত্য বাস্তব। আর কি বলবো, নারীরা কিন্তু সবকিছুই আসলে পারে। একটা নারী কিন্তু দেখা যায় বাসায় কিছু নেই, অল্প কিছু খাবার আছে, নিজে না খেয়ে কিন্তু পরিবারের অন্য সবাইকে কিন্তু খাবার খেয়ে দেয়, মানে খাবার খেতে দেয়, এরকম একটা ব্যাপার। তো আমরা মেয়েরা কিন্তু আসলে অনেক অনেক স্যাক্রিফাইস করি। <laughs> স্যাক্রিফাইস মাইন্ডের আমার মনে হয় বেশিরভাগই আমরা মেয়েরা। তো যাই হোক, তাই বলে যে ভাইয়েরা স্যাক্রিফাইস মাইন্ডেড না, এটা কিন্তু মোটেও না। তাদেরকে বাদ দিয়ে তো আসলে চলা যাবে না।
তো যাই হোক, কিছু কথা বললাম, ভালো লাগলে তো ভালোই, আর যদি ভালো না লেগে থাকে তাহলে ইগনোর করবেন। এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি এবং রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সার্ভিং ডিশে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আর মুরগির এই গোস্তর কারিটা কিন্তু আসলেই অনেক বেশি মজার ছিল। আর রান্নার কালারটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন একটু হালকা হালকা ঝাল হয়েছে। আমি কিন্তু রান্নার ভিতরে কাঁচামরিচও ব্যবহার করেছি, কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।